আমরা ভারতীয় ছাত্র ফেডারেশন সোনামুড়া বিভাগীয় কমিটি, আমরা আজকে মূলত একটা বিষয়, যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে ফি বৃদ্ধি করা হয়েছে প্রায় দ্বিগুণ দ্বিগুণ, এই ফি বৃদ্ধি অবিলম্বে বাতিল করতে হবে, এই দাবিকে নিয়েই আজকে আমাদের এখানে প্রথমে আমরা মিছিল করি সোনামুড়া শহরে এবং আমরা পথসভা করি। করার পরে বিদ্যালয় পরিদর্শক আইএস স্যারের কাছে আমরা এখানে উপস্থিত হই, একটা প্রতিনিধি টিম আমরা এসে এখানে ডেপুটেশনে মিলিত হই। আসলে আপনারা দেখবেন, আজ থেকে 4-5 দিন আগেই টিপিএসসি বোর্ডের সভাপতি উনি একটা প্রেস মিট করেছেন, করে উনি জানিয়ে দিয়েছেন রাজ্যের সমগ্র মানুষকে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি বৃদ্ধি করা হলো। কিন্তু দেখা গেল যে এই ফি বৃদ্ধির বিষয়টা যারা ছাত্র সংগঠন করেন, ছাত্র সংগঠনের সাথে যুক্ত, যারা যে সংগঠন একদম ছাত্রদের সাথে ডাইরেক্টলি যুক্ত, সেই সংগঠনের কেউ জানতে পারলেন না, কারোর সাথে যোগাযোগ করেননি, কারোর সাথে কোনো কথা নেই, বার্তা নেই, হুট করে ঘোষণা করে দিলেন যে ফি বৃদ্ধি। আমরা ভারত ছাত্র ফেডারেশন সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, আমাদের এই ত্রিপুরা রাজ্যে অধিকাংশ মানুষ খেটে খাওয়া গরিব কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, সেই পরিবারের ছেলেটা মেয়েটা এই যে ফি বৃদ্ধি করা হলো দুই গুণ তিন গুণ, এই ফি বৃদ্ধি করার ফলে সে কিন্তু পড়াশোনা করতে পারবে না। আমরা দিন দিন দেখছি 2018 সালের পর থেকে যেই স্কুলের যেই পড়ুয়ারা, হ্যাঁ, যেই বন্ধের মাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। এর কারণ কি? কারণ অতিরিক্ত ফি বৃদ্ধি, বিভিন্ন স্কুলকে বেসরকারি আন্ডারে আওতায় নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ, বিদ্যুতের মাধ্যমে ফি নেওয়া হচ্ছে। সেই কারণেই ওই ফ্যামিলি টাকা দিতে পারছে না দেখেই ওই ঘরে ছেলেটা মেয়েটা পড়াশোনা চালাতে পারছে না। এখন যে ফি বৃদ্ধি করা হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, দেখা যাবে যে এ রাজ্যের গরিব ঘরের ছেলেটা মেয়েটা তার পড়াশোনা চালাতে পারবে না, সে বাধ্য হবে তার পড়াটা বন্ধ করে দিতে। সেই জায়গায় দাঁড়িয়ে সমগ্র ছাত্র মহলকে, তার অভিভাবক মহলকে এই যে ফি বৃদ্ধি, অধিকতর ফি বৃদ্ধি, এই ফি বৃদ্ধির প্রকোপ থেকে মুক্ত করার জন্য আমাদের আন্দোলন, আমাদের দাবি, আমরা দাবি জানাই, আমাদের ভারতীয় ছাত্র ফেডারেশন দাবি জানাচ্ছে যে এই যে ফি বৃদ্ধি, এটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এবং আগের যে ফি ছিল, তৎকালীন বামপন্থ সরকার থাকাকালীন 2013 সালে যে ফি ছিল মাধ্যমিকে 120 টাকা, উচ্চ মাধ্যমিকে 150 টাকা, সেই ফি রাখতে হবে। এবং যদি বাড়াতে হয় বিভিন্ন কারণ দেখিয়ে, উনি বলেছেন, বিভিন্ন কারণ দেখিয়েছেন, হ্যাঁ, যেমন দ্রব্যমূল্যের বৃদ্ধি, হ্যাঁ, টিচারদের টাকা দিতে পারছেন না, হ্যাঁ, এই কারণগুলি দেখেছেন। আসলে আমরা বলতে চাই, এই কারণগুলি যদি দেখতে হয়, তাহলে তো সরকার দেখবে, যে শিক্ষা দপ্তর আছে, যে সরকার আছে, তারা দেখবে, তারা কি করে শিক্ষা দপ্তরকে বাজেট দিয়ে, অনুদান দিয়ে সেটাকে সচল রাখতে পারবে, তারা দেখবে। সেটা কি গরিব ঘরের ছেলে মেয়েদের পকেট থেকে টাকা কেটে আপনি কি আপনার শিক্ষা দপ্তর চালাবেন? আপনারা আপনার বোর্ড চালাবেন? এটা কি করে, কি কথা হলো? আমরা দাবি জানাচ্ছি, আমরা বলতে চাই, এই যে ফি বৃদ্ধি, এটা যদি অবিলম্বে প্রত্যাহার করা না হয়, এসএফআই আগামী দিনে আমাদের বিভাগ এবং সমগ্র রাজ্যে প্রখর আন্দোলন হবে, রাজপথ দখল করা হবে, শিক্ষা ভবন ঘেরাও হবে, রাস্তা অবরোধ হবে। আমরা হুঁশিয়ারি দিয়ে এটা বলে দিতে চাচ্ছি, হুঁশিয়ারি দিতে চাচ্ছি যে আপনারা এটা প্রত্যাহার করুন। রাজ্যের সাধারণ জনগণ প্রতিনিয়ত ছাত্র মহল, তার অভিভাবক মহল আমাদেরকে বলছে যে, "ভাই দেখুন, বাবা দেখুন, হ্যাঁ, বন্ধু দেখুন, এই যে ফি বাড়ানো হয়েছে, আমার সংসারটা চলে না, আমার মেয়েটা, আমার ছেলেটা পড়তে পারবে না স্কুলে, যদি এটা বন্ধ করা না হয়, বাতিল করা না হয়।" সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে ঐক্যবদ্ধ করে, তাদেরকে আরও একজোট করে আমরা আমাদের সংগ্রাম, আমরা আমাদের যে লড়াই, সেটা আমরা আগামী দিনে আরও চালিয়ে যাব, আরও তীব্র আকার করব। আমরা লাস্টে, আমরা শেষে একটা কথা বলতে চাই, হ্যাঁ, এই যে পুরো বিষয়, এই বিষয়ে আমাদের আজকে দাবিও ছিল এটাই যে এই যে ফি বৃদ্ধি, সেটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে। এটাই আমাদের মূল দাবি ছিল আজকে।